লাইভটা শুরু করে দিয়েছি সকালে। আর তোমরা যে যেখান থেকে আছো লাইভটায় যুক্ত হয়ে যাও। দেখতে পাচ্ছ লাইভটা করছি তোমাদের জন্য। তোমরা চলে এসো লাইভে। সুন্দর পরিবেশ, সুন্দর লাগছে চারিদিকে। তার মাঝে লাইভটা দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা ছটফট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। দেখতে পাচ্ছ গ্রামের পরিবেশটা, আর তোমাদের কাছে লাইভটা। বন্ধুরা তোমরা লাইভে যুক্ত হয়ে যাও পরপর। দেখতে পাচ্ছ সকালের লাইভটা তোমাদের জন্যে শুরু করে দিয়েছি, আর তোমরা ছটফট লাইভে যুক্ত হয়ে যাও পরপর। আর কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। দেখতে পাচ্ছ আজকে আর বৃষ্টি হচ্ছে না, আর রৌদ্দুর উঠে গেছে সুন্দরভাবে, কোনো বৃষ্টি নেই আজ। তোমরা সবাই লাইভে বেশি করে চলে আসো, দেখতে পাবে অসাধারণ পরিবেশের মাঝে লাইভটা। তোমরা কে কী করছো এই মুহূর্তে কমেন্ট করতে ভুলবে না।
দেখো তোমাদেরকে সামনের দিকটা দেখাচ্ছি। আজ কিন্তু রোদ্দুর পুরো, কোনো বৃষ্টির দেখা নেই। চারিদিকে পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুকুরে কিন্তু মাছ উঠছে। তোমরা সবাই লাইভে আস্তে আস্তে চলে এসো। পাশ থেকে ট্রেনটা যাচ্ছে, শব্দ শুনতে পাচ্ছ, কিন্তু দেখা যাবে না। দেখো ট্রেনটা কিন্তু যাচ্ছে এই সাইড থেকে। যারা লাইভে যুক্ত হচ্ছ তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। কে কোথার থেকে লাইভটা দেখছো, কেমন আছো অবশ্যই বলবে। আজ কিন্তু সুন্দর পরিবেশ, আর কোনো রকম বৃষ্টি নেই, আজ বৃষ্টির দেখা। তোমরা সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি সামনের দিকটা, অসাধারণ লাগছে। সুন্দর পরিবেশের মাঝে তোমাদের দেখাচ্ছি লাইভটা।
বন্ধুরা, তোমরা লাইভে চলে এসো সবাই ঝটপট বেশি বেশি করে। দেখতে পাচ্ছ সামনের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি, অসাধারণ লাগছে চারিদিকে এই পরিবেশ। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। দেখতেই পাচ্ছ সকালবেলায় ভিডিওটা তোমাদের জন্যে দেখাচ্ছি। চারিদিকে সুন্দর একটা পরিবেশ, আজ কোনো রকম বৃষ্টি নেই। তো বন্ধুরা, তোমরা কে কী করছো এই মুহূর্তে, কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। ছজন লাইভে যুক্ত হয়েছে, thank you. সাতজন লাইভে যুক্ত হয়েছে, thank you. দেখতে পাচ্ছি পরপর সবাই লাইভে চলে আসছে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো? দেখো কত বড় এখানে মাছ উঠলো, দেখো এখানটায়। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ চারিদিকে সুন্দর পরিবেশটা তোমাদের কাছে তুলে ধরছি। সকালে আর সুন্দর চারিদিকেই পরিবেশ। তোমরা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করবে ভালো লাগলে ভিডিওটা। ওপরে লাইকের অপশানের ধারে চাপ দিলেই নিচে কিন্তু লাইক দেওয়ার জায়গা চলে আসবে। Nice video Atanu lifestyle, thank you লাইভে যুক্ত হওয়ার জন্যে। দেখতে পাচ্ছ লাইভটায় চলে এসেছি। Atanu lifestyle new creator YouTube channel আছে তার, দেখতে পাচ্ছি সে লাইভে যুক্ত হয়েছে। তো বন্ধু, লাইভে আরও বেশি সবাই চলে আসো, ঝটপট লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও। তোমাদেরকে দেখাচ্ছি সামনের দিকটা। এদিকে পুকুরটা দেখো তোমরা, Thank you Atanu lifestyle লাইভে যুক্ত হওয়ার জন্যে। কী করছো এখন বল, কেমন আছো সবাই? যারা লাইভটা দেখছো, কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। দেখো তোমাদেরকে এই দিকটা দেখাচ্ছি, বসে আছি, অতনু লাইফস্টাইল বলছে। দেখো তোমাদের কাছে তুলে ধরছি এই সকালের পরিবেশটা। তোমরা চলে এসো বেশি বেশি করে সবাই লাইভে। চারিদিকে এই পরিবেশটা দেখাচ্ছি তোমাদেরকে। সকালে আজ বৃষ্টি নেই কোনো রকম, সকাল থেকে রোদ্দুর, চারিদিকে সুন্দর একটা অসাধারণ পরিবেশের সৃষ্টি হয়েছে, কারণ আজ বৃষ্টি নেই। সবাই সুন্দর সুন্দর মন থেকে দেখছে Atanu lifestyle. Thank you new channel Atanu lifestyle YouTuber. যারা আমার লাইভে দেখছো তারা অবশ্যই অতনু লাইফস্টাইল চ্যানেলটাকে ফলো করতে পারো, যাতে তোমরা আরও নতুন নতুন তার কাছ থেকে ভিডিও দেখতে পারো।
আছো কেউ? কেউ আছো? বলো। পাচ্ছি না।
কি হলো?
কি ডান্স হবে না?
কি ডান্স হবে?
ডান্স হবে?
কর এখানে ডান্স কর দেখি। তুই কোথার থেকে এসেছিস? হ্যাঁ, কেন তুই কোথায়, কোন বাড়ির থেকে এসেছিস? এদিকে তাকা, এদিকে তাকা। তুই না বলে ঢুকে পড়েছিস বাড়িতে? না বলে ঢুকে পড়েছিস? হ্যাঁ, কি বলিস বাড়িতে বল, ভালো হয় বল। হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছি।
কার বাড়ি?
আর ডেচু।
এদিকে তাকিয়ে বল, কার বাড়ি যাচ্ছিস?
ডেচুর বাড়ি।
সেটা আবার কে?
কে?
সেটা কে?
খোকা ডেচু।
হ্যাঁ,
খোকা ডেচু।
সেটা আবার কে?
কে?
হ্যাঁ,
খোকা দা।
সেটা আবার কে?
কে? বললাম আরে খোকা দা।
সেটা কে?
আরে খোকা ডেচু।
এদিকে আয়, এদিকে আয়, নাচ কর দেখি।
না কি ভিডিও হবে?
সবাই দেখছে তুই এদিকে অলরেডি দেখছে তুই।
আমার একটা কুকুর, আমি
হ্যাঁ, ব্যায়াম কর, ব্যায়াম কর।
ব্যায়াম না, কুকুর ঘেউ ঘেউ
হুম হুম তা কর, যা একটা কিছু কর, সবাই দেখছে কিন্তু ভিডিও।
ঘেউ ঘেউ করবো, ঘেউ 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 ঘেউ
হুম, কর, এদিকে তাকা। দেখতে পাচ্ছ আমাদের এই বনমেশ প্লেয়ারে চলে এসছে, ঠিক আছে? একটু নাচ টাচ করবে, তোমাদেরকে দেখাবে, তোমরা দেখতে পাচ্ছ।
ঘেউ।
নে, কি করবি কর।
বন্ধু আমার লচিয়া খাটার পরে বসিয়া কি একটা গান মনেছে। বন্ধু আমার লচিয়া খাটার পরে বসিয়া, বন্ধু আমার লচিয়া খাটার পরে বসিয়া কি একটা গান মনেছে।
এদিক সরে, এদিক সরে আয়, এদিক সরে আয়।
হে বন্ধু আমার লচিয়া খাটার পরে বসিয়া কি একটা গান মনে হচ্ছে আমার।
এই দেখ, সামনে দেখতে পাচ্ছিস সবাই, সামনের দিকে যা, সামনে না গেলে দেখতে হবে না, সামনের দিকে যা।
সামনের দিকে,
হুম, হাঁটে সরে আয়, একটা কবিতা বল।
সামনে আতা গাছে তোতা পাখি বলি।
হ্যাঁ,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকর তবু কথা কও না কেন বউ।
কি
চাঁদ উঠেছে ফুল ফুল ফুলেছে, ওটা বলি।
বলো?
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনার মুনি পে।
আর
আর কিছু জানি না।
কে শিখিয়েছে তোর?
কে?
হ্যাঁ,
আর মামি, মামি আর বাবু।
হুম, এদিকে একটা যা, একটা যা, একটা কিছু কর, সবাই দেখছে না। বেশ, কি কর,
আর কিছু বলি না।
ভালো, এখানে ব্যায়াম কর তাহলে, একটু ডন দে।
ডন,
হ্যাঁ, যা যা যা,
আমার নাম ডন।
ওখানে যা, সামনে যা।
আমি একটা ডান্স করবো ভালো।
হুম।
আরে হারিয়া হারিয়া আমি হামিয়া তুমি আমার,
এইদিকে তাকিয়ে কর, এদিকে দেখছে তো।
আমি ছাড়া তুমি থাকতে পারো না, আমি মরে যাচ্ছি, তুমি ছাড়া থাকো, আমি মারবো তোমার ধরে, আমি জানি না কি করব। আমি একটু মাছ আনতে গেলাম, মাছ আনতে গেলাম, সূর্য উঠেছিল, আমি সূর্য উঠেছিল, আমি সূর্য উঠেছিল, সূর্য উঠেছিল। হয়ে গেছে।
এ কি ভাই, কি গান এটা?
সূর্য ওঠা।
সূর্য ওঠা গান তো কোনোদিন শুনিনি। হুম।
আমি পারি ওঠা বলতে।
হুম।
পারি বলতে।
তো thank you সবাইকে যারা এতক্ষণ লাইভে ছিল। এইখানে।